নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা meen rashi বা মীন লগ্নের মানুষরা রয়েছেন তাদের আগস্ট মাস ঠিক কীরকম কাটবে বা আগস্ট মাসের রাশিফল সম্পর্কে প্রত্যেকটি বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং সেই সঙ্গে একটি লাইক এই ভিডিওতে দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। এবং একই সঙ্গে বলবো যে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে অন্যান্য মানুষদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন এবং কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। meen rashir saresati চলছে এবং সাড়ে সাতির প্রথম ফেজ এটা। তো বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে meen rashi চলেছেন এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন অলরেডি হয়েছেন বা বর্তমানেও হচ্ছেন। যাই হোক, meen rashir যারা মানুষরা রয়েছেন বা মীন লগ্নের যারা মানুষরা রয়েছেন তারাই একমাত্র বুঝতে পারছেন যে কতটা সমস্যার মধ্যে তারা আছেন। তো আমরা আগস্ট মাসের রাশিফল সম্পর্কে আলোচনা করে নেব অবশ্যই। পরবর্তীকালে meen rashi সম্পর্কে আর একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেখানে আমি meen rashir বর্তমান কী সিচুয়েশন চলছে না চলছে, কেমন আছেন meen rashir মানুষরা অবশ্যই আলোচনা করে নেব। যাই হোক, আগস্ট মাসে meen rashir শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন থাকতে হবে। meen rashir মাথা এই সময় বেশ কিছুটা গরম হয়ে যেতে পারে এবং মাথা গরম করে উল্টোপাল্টা কথা মুখ থেকে বেরিয়ে যেতে পারে, যার ফলে কিন্তু পরিবারের যে সমস্ত অন্যান্য মানুষরা রয়েছেন তাদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, বাকবিতণ্ডা তৈরি হতে পারে। তাই সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং অবশ্যই meen rashir প্রত্যেকটি মানুষকে বলবো আপনারা এই সময় একটু মেডিটেশন করার চেষ্টা করুন এবং মেডিটেশন করলে আপনাদের মাথা অনেকটা ঠান্ডা হবে বা আপনারা যে মেন্টাল স্ট্রেস, মেন্টাল ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা কিন্তু অনেকটা আপনারা এড়িয়ে যেতে পারবেন বা অ্যাভয়েড করতে পারবেন বলা যেতে পারে। এবং আপনাদের মাথাটা ঠান্ডা হলে কথাবার্তা অটোমেটিক্যালি বেটার হবে বা পরিবারের সঙ্গে এই যে ভুল বোঝাবুঝি চলছে এগুলো কিন্তু অনেকটা ঠিক হওয়ার সম্ভাবনা থাকছে। এবং একই সঙ্গে বলবো যে meen rashir যারা মানুষরা রয়েছেন তাদের যারা আত্মীয় স্বজনদের সঙ্গে এই সময় কিন্তু একটা বনিবনার প্রবলেম চলছে, একটা মতের অমিল চলছে এবং অনেক আত্মীয় স্বজনই আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, এরকম ধরনের একটা সিচুয়েশন কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট হচ্ছে। অর্থের দিক থেকে অবশ্যই অর্থ আপনারা অনেকটা বেশি খরচ করে ফেলছেন বা খরচ করে ফেলছেন বলা ঠিক না, খরচ হয়ে যাচ্ছে আপনাদের এবং মাঝে মাঝেই কিন্তু হাত খালি হয়ে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশন আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। তাই অবশ্যই বুঝে শুনে অর্থ খরচ করার চেষ্টা করুন এবং অর্থ আসার যে দিকটা সেটা অবশ্যই ভালো রয়েছে, প্রচণ্ড ভালো সেটা কখনোই বলবো না, তবে অর্থ আসার একটা দিক কিন্তু এই আগস্ট মাসে দেখা যাচ্ছে। এবং যেহেতু আপনাদের একাদশপতি শনি বক্রি অবস্থায় রয়েছেন, তাই অবশ্যই অর্থ তো আসবে, কিন্তু যতটা আসার কথা ততটা অর্থ আপনারা হাতে পাবেন না। অর্থাৎ যদি মনে হয় যে 10,000 টাকা আসার কথা ছিল, সেটা আপনি হয়তো এক্সপেক্ট করে থাকলেন যে 10,000 টাকা হাতে পাবেন, সেই অনুযায়ী সমস্ত কাজকর্ম সাজালেন, কিন্তু হাতে পেলেন মাত্র 5,000। এবং যে কারণে এই 5,000-এর যে ঘাটতি আপনার থাকলো, সেটার জন্য আপনার কিন্তু সমস্যার একটা সৃষ্টি হলো। এই ধরনের একটা বিষয় কিন্তু চলতে থাকবে এবং সার্বিক সফলতার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বিষয় চলবে, কারণ একাদশপতি বক্রি অবস্থায় রয়েছেন এবং এই যে সমস্যা, যে সফলতা চটজলদি চলে আসবে এরকম কিন্তু সিচুয়েশন হবে না। অর্থাৎ সফলতা পেতে গেলেও কিন্তু একটু টাইম লাগবে এবং যথেষ্ট টাইম লাগবে সেটা বলা যেতে পারে। অর্থাৎ যেটা দুদিনের কাজ সেটা 10 দিনেও হবে কিনা সন্দেহ, এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। একই সঙ্গে বলবো আপনাদের নতুন কোনো যোগাযোগ হতে পারে, নতুন কোনো ভালো যোগাযোগ হতে পারে, যে যোগাযোগের দ্বারা আপনারা অনেকটা বেনিফিটেড হবেন, অনেকটা লাভবান হবেন এবং অনেকটা আপনারা সেই যোগাযোগের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন বা ডেভেলপ করতে পারবেন, সেটা বলা যেতে পারে। আপনাদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনদের কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট আসবে এবং যথেষ্ট ভালো জায়গায় তারা কিন্তু যেতে পারবেন। মানসিক অবস্থাটা একদমই ঠিক নেই মীন রাশির ক্ষেত্রে, মাঝে মাঝে অজানা ডিপ্রেশন, অজানা স্ট্রেস এগুলো কিন্তু ঘিরে ধরছে, যার ফলে একটা কেমন যেন পাগল পাগল ভাব মাঝে মাঝে মনে হচ্ছে। এবং একই সঙ্গে বলবো যে আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে অবশ্যই মাসের প্রথমার্ধে অর্থাৎ 15 তারিখ পর্যন্ত বেশ কিছুটা সমস্যা আপনারা ফেস করতে পারেন। একটা ঝগড়া ঝামেলা, ইগো প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। আপনার যে প্রেমজ পার্টনার রয়েছে তার একটা ইগো প্রবলেমের কারণে একটা ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু প্রেমের ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে। আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা মাথা গরমের প্রবণতা দেখা যেতে পারে এবং একই সঙ্গে সন্তানের পারফরমেন্স বেশ কিছুটা বেটার হতে দেখা যাবে এবং অবশ্যই সন্তানের হেলথ সম্পর্কে একটু সচেতন থাকতে হবে। নেক্সট যেটা বলবো যে এই মাসে আগস্ট মাসে মীন রাশির মানুষরা লোন পাওয়ার জন্য যে চেষ্টা করছিলেন সেই লোন অবশ্যই পেতে পারবেন, কিন্তু সেটা মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের লোন পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবং পুরনো কোনো শত্রু কিন্তু এই সময় আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। এবং লোন পাওয়ার জন্য অবশ্যই কখনোই কাউকে কিন্তু টাকা পয়সা দেবেন না, টাকা পয়সা দিলে আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন, তাই সেই দিকে সাবধানে থাকতে হবে। আপনাদের যারা বিবাহিত পার্টনার রয়েছে, বিবাহিত পার্টনারদের হেলথ বা শরীর স্বাস্থ্য সম্পর্কে অনেকটা সচেতন হতে হবে এবং তাদের হেলথ বা শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এই সময়, তাই সেই দিকে নজর দিতে হবে। এবং আপনাদের সঙ্গে যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিংয়ে মাঝে মাঝে প্রবলেম হবে, বা ঝগড়া ঝামেলা অশান্তি কিন্তু হতে পারে দাম্পত্য জীবনের মধ্যে। তবে অবশ্যই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে থাকার কারণে একটা অ্যাডজাস্টিং মেন্টালিটি কিন্তু তৈরি হবে, অর্থাৎ একটা মানিয়ে গুছিয়ে নেওয়ার প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। এবং একই সঙ্গে যেটা না বললেই নয় যে এই মাসে আপনাদের ভাগ্য অনেকটা আপনাদেরকে সাথ দেবে। এই মাসে আপনাদের তীর্থ ভ্রমণ হতে পারে এবং তীর্থ ভ্রমণে গিয়ে আপনারা অনেকটা শান্তি অনুভব করবেন, অনেকটা মেন্টাল স্ট্রেস কমবে, এটা বলা যেতে পারে। এবং অবশ্যই এই মাসে আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘুরে বেড়ানোর একটা জায়গা বা যে কোনো প্রকারেই কর্মের জন্য হোক বা তীর্থের জন্য হোক বা যে কোনো প্রকারেই হোক একটা ঘুরতে যাওয়ার প্রবণতা কিন্তু অবশ্যই আসবে বা ঘুরতে যাওয়ার একটা জায়গা কিন্তু অবশ্যই আসবে। এবং সেই সঙ্গে সঙ্গে আলটিমেটলি ভাগ্য কিন্তু আপনাদের অবশ্যই সাথ দেবে। এতদিন যেরকম প্রচণ্ড ভাগ্যটা খারাপ চলছিল, প্রচণ্ড সমস্যার মধ্যে চলছিলেন, এই আগস্ট মাসে কিন্তু অনেকটা আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গে থাকবে বা আপনাদের সাথ দেবে, সেটা বলা যেতে পারে। কর্মক্ষেত্রে একটা চরম উদ্যমতা আসবে, একটা প্রচণ্ড প্রচেষ্টা আপনাদের মধ্যে দেখা যাবে এবং আমাকে সফল হতেই হবে এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাবে। তবে অবশ্যই কিছু ক্ষেত্রে শারীরিক বাধার কারণে আপনি হয়তো অনেকটা পিছিয়ে যেতে পারেন বা মেন্টাল স্ট্রেসের কারণে, মেন্টাল ডিপ্রেশনের কারণে আপনি কিন্তু অনেকটা পিছিয়ে যেতে পারেন। তবে অবশ্যই এক্ষেত্রে প্রতিকার একটাই, আপনাকে মেডিটেশনটা রেগুলারলি করা উচিত বা মেডিটেশনটা করুন এবং ভগবানের পুজো পাঠ, জপ, ধ্যান এগুলোর মাধ্যমে থাকার চেষ্টা করুন, তাহলে আপনারা এই সমস্যাগুলোকে অনেকটা অ্যাভয়েড করতে পারবেন। আলটিমেটলি আপনাদের সার্বিক সফলতার যে জায়গাটা, সেই সার্বিক সফলতার ক্ষেত্রে সফলতা অবশ্যই আসবে, তবে একটু হয়তো স্লো হতে পারে, একটু হয়তো ধীর গতিতে আপনাদের সফলতা আসতে পারে, তবে সফলতা যে আসবে সেটা একদমই শিওর। তবে আপনাদের হেলথ সম্পর্কে এই মাসে অনেকটা আপনারা কনসাস থাকার চেষ্টা করুন, অনেকটা সচেতন থাকার চেষ্টা করুন, কারণ শরীর সংক্রান্ত সমস্যায় কিন্তু এই মাসে ভোগার একটা যথেষ্ট রকম চান্সেস আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং মেন্টাল ডিপ্রেশনকে কমানোর চেষ্টা করুন এবং অবশ্যই মেন্টাল ডিপ্রেশন কমাতে মেডিটেশনের জুড়ি মেলা ভার, তাই মেডিটেশন করার চেষ্টা করুন। ছোটোখাটো বিষয় নিয়ে অত টেনশন করবেন না। দেখুন, জীবন যখন আছে তখন টেনশন আসবেই, তখন সমস্যা আসবেই, তবে অবশ্যই হাসি খেলে জীবনটা সুস্থভাবে পার করার চেষ্টা করুন। প্রচণ্ড চিন্তার মধ্যে কখনোই যাবেন না, প্রচণ্ড চিন্তার মধ্যে গেলেই কিন্তু মীন রাশিটা একটু ডিসব্যালেন্স হয়ে যায়, একটু সমস্যার মধ্যে নিজেরাই পড়ে যায়। তাই অবশ্যই সেই দিকটাকে আপনারা নিজেরাই কন্ট্রোল করার চেষ্টা করুন, আপনাদের হাতেই কিন্তু অনেকটা সব কিছু কন্ট্রোল করার জায়গা রয়েছে। যাই হোক, সংক্ষেপেই বলার চেষ্টা করলাম, ভিডিও খুব একটা বড় করলাম না। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।